থ্রি পিস সর্বনিম্ন পঞ্চাশ টাকাতে, ওয়ান পিসও পাবেন পঞ্চাশ টাকাতে। মার্জিয়া, জাকিয়া এবং ইরানি বোরকা একটা মার্কেটে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। শুধুমাত্র যে থ্রি পিস এবং বোরকাই মার্কেটে পাবেন তা না, থ্রি পিস বোরকার পাশাপাশি আপনি এই মার্কেট থেকেই পাবেন পাঞ্জাবি, ঘড়ি, সানগ্লাস, শাড়ি এবং অন্যান্য যাবতীয় থান কাপড়। বলবো সেই মার্কেটটা হচ্ছে ইসলামপুর, ইসলামপুর পাইকারি মার্কেট। ইসলামপুরের পাইকারি মার্কেটে সবগুলো প্রোডাক্টের ডিটেলস থাকছে এই ভিডিওতে। এবং এই ইসলামপুরের অপোজিটে কিভাবে আপনি নরসিংদী, টাঙ্গাইল, গাউসিয়া থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন তারও ডিটেলস থাকছে। অলরেডি আপনারা অনলাইনে অনেক ভাইরাল ভিডিও দেখেন যে পঞ্চাশ টাকাতে থ্রি পিস, ত্রিশ টাকাতে থ্রি পিস। সেই থ্রি পিসগুলো কোথা থেকে নিয়ে আসে বা ওই থ্রি পিসের পাইকারি মার্কেটটা কোথায়? অবশ্যই একটু আগে আমি মেনশন করলাম ইসলামপুর। ইসলামপুরে শুধু যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে থ্রি পিস এরকম না, এখানে আপনি খুব ভালো মানের থ্রি পিসটাও পাবেন। সাড়ে তিনশো পাঁচশো টাকা বা ছয়শো টাকার মধ্যে হলে আপনি ওই থ্রি পিসটা অনায়াসে খোলা মার্কেটে এক হাজার থেকে বারোশো টাকায় বিক্রি করতে পারবেন। এ নিয়ে সম্পূর্ণ ডিটেলস ভিডিওটি আছে, যেটা আপনি আমার ডিসক্রিপশন বক্স থেকে এখনই দেখে নিতে পারবেন। পাশাপাশি এই মার্কেটে বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ডেড এবং আকর্ষণীয় সানগ্লাস এবং ঘড়িগুলো পেয়ে যাবেন। আপনি যদি সানগ্লাস এবং ঘড়ি বিজনেস করেন তাহলে আপনাকে অবশ্যই টার্গেট করে রাখতে হবে ইসলামপুরকে। এবং পাশাপাশি বোরখা, আমি এক কথাই বলবো, আপনি যদি বোরকা নিয়ে বাংলাদেশের যে কোনো জেলাতে, রংপুর, খুলনা, বরিশাল বা যে কোনো জেলাতে বিজনেস করেন না কেন, আপনাকে একবার হলেও ইসলামপুর এসে ঘুরে যেতে হবে। ইসলামপুর থেকে আপনি বোরকাটা অনেক কম দামে পাবেন। কিন্তু কথা হচ্ছে এর অপোজিট, ইসলামপুরে যদি আসেন আপনি, ইসলামপুর থেকে জাস্ট পঞ্চাশ টাকার ভাড়া ইসলামপুর থেকে বাবুবাজার ব্রিজে আসবেন, বাবুবাজার ব্রিজ থেকে মাত্র ত্রিশ টাকার ভাড়া দিয়ে আপনি চরে আসবেন, মানে কামরাঙ্গীর চর। এখানে ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আপনি বোরকা তৈরি করতে পারবেন। বাট একটাকে কিন্তু ইসলামপুর সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবে প্রোডাক্টে, সেটা হচ্ছে থান কাপড়। ইসলামপুর থেকে আপনি যে থান কাপড়টা পাবেন সেই থান কাপড় বাংলাদেশে আর কোথাও পাবেন না। তার মানে আপনার পাঞ্জাবি বানাতে চান, শার্ট বানাতে চান, প্যান্ট বানাতে চান, যে কোনো কিছু বানাতে চান, সের জন্য বেস্ট থান কাপড়ের মার্কেট হচ্ছে ইসলামপুর। এবং পাশাপাশি যদি আপনি শাড়ির কালেকশন নিয়ে বিজনেস করেন, শাড়ির জন্য কিন্তু অলরেডি আমার একটা ভাইরাল ভিডিও আছে, ওই ভিডিওতে আপনি জানেন যে শাড়িটা আপনার নরসিংদী অথবা টাঙ্গাইল থেকে কালেক্ট করতে হবে। কিন্তু টাঙ্গাইলে গেলে আপনি টাঙ্গাইলের তাঁতের শাড়িটা পাবেন, নরসিংদীতে আপনি গার্মেন্টসের শাড়িটা পাবেন। ইসলামপুরে এমন একটা মার্কেট যেখানে জামদানি, তাঁত থেকে প্রিন্ট সব ধরনের শাড়িগুলো এক মার্কেটে পেয়ে যাবেন। এবং যারা পাঞ্জাবি কিনতে চান তাদের জন্য স্পেশালি যে ভিডিওটা থাকছে তা হচ্ছে শরীফ মার্কেট নিয়ে। কিন্তু যারা শরীফ মার্কেটে পাঞ্জাবি কিনবে তারা একটু আর দশ টাকা খরচ করে শুধুমাত্র বুড়িগঙ্গা নদীটা পার হয়ে কেরানীগঞ্জে একবার যাবেন। শরীফ মার্কেট তো জাস্ট একটা বিল্ডিংয়ে আপনার পাঞ্জাবি কালেকশন। যদি আপনি দশ টাকা খরচ করে বুড়িগঙ্গা নদী পার হয়ে কেরানীগঞ্জে যান, আপনি পাঞ্জাবি পাঁচশো প্লাস দোকান পাবেন। আপনি যদি যে কোনো ধরনের পাঞ্জাবি এবং পায়জামা নিতে চান শেখ সাদি গার্মেন্টসের এবং ভালো ভালো গার্মেন্টসের সব কিন্তু আপনি নদীর ওপারে পাবেন।
তো আমি আবারও মেনশন করতেছি, আজকে আমি বোঝাতে চেষ্টা করতেছি যে ইসলামপুর বিজনেসের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ এবং ইসলামপুরকে স্টাডি করার জন্য আমি অলরেডি সাতটা ভিডিও বানাই ফেলছি। সেই সাতটা ভিডিও দেখতে পারেন অথবা ডিসক্রিপশন বক্স থেকে চেক করে নিতে পারেন। আলাদা শাড়ির ভিডিও, আলাদা থ্রি পিসের ভিডিও, আলাদা পাঞ্জাবির ভিডিও, আলাদা ঘড়ির ভিডিও, আলাদা সানগ্লাসের ভিডিও, সব আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। এবং ঢাকা সম্পূর্ণ ম্যাপের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তাই দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং ইসলামপুরের কোন অজানা মার্কেট সম্পর্কে বা অজানা দোকান সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট জানাবেন। আসসালামু আলাইকুম।